আপু এটা কি মুখে ব্যবহার করব নাকি হাতে বলবো আপু আমি নিব? আচ্ছা, এটা অনেকেই জানে না যে এই vip body lotion এটা হচ্ছে মেনলি একটা লোশন। সো লোশন কিন্তু এমনভাবেই মেক করা হয় যেটা বডির জন্য। আপনারা বডির প্রোডাক্ট যদি ফেসে দেন এটা কিন্তু ফেসে প্রবলেম দেখা দিবে। সো বডি লোশন বডির জন্য, আর ফেসের জন্য অনেক ক্রিম প্রোডাক্ট অনেক কিছু আছে, সেগুলো ফেসের জন্য চুজ করবেন। এবং এটা অনেকেই বলে যে আপু কতটুকু ভালো কতটুকু কি। এটা একটা হোমমেড বডি ক্রিম যেটা ভিয়েতনামের মেয়েরা একদম হোমমেড ভাবে মেক করে। এটা এক একজনের এক এক প্যাকেজিংয়ে মেক হয়। সো যারা হচ্ছে এই প্যাকেজিংয়ে আনে তারা তো জানে, আবার যারা হচ্ছে অন্য প্যাকেজিংয়ে আনে তারা অনেক দামে দেখাইছে সেল করে, সেজন্য তারা বলে যে তাদেরটা ভালো এটা খারাপ। আসলে এরকম কিছুই না, সবই ভালো। এক একজনের প্যাকেজিংটা এক এক রকম। এগুলো টিকটকে ইউটিউবে আপনার ভিডিও দেখতে পাবেন। আর এই যে বডি ক্রিমটা দেখেন, মানে আমরা বডি ক্রিম বলি, এটা কিন্তু বডি লোশন, এটা একদম বডির সাথে মিশে যায়। এটা কিন্তু আমি নিজেও ইউজ করি। এই যে আমার অলরেডি একটা শেষ, আর এটা আমার আরেকটা শুরু করছি আমি। সো এটা কিন্তু অনেক বেশি ফর্সা করে, অনেক বেশি এটা বডিটাকে ফর্সা করতে হেল্প করে। সো যারা যারা নেবেন অর্ডার করে ফেলেন, মাত্র 350 টাকা। খুবই জোস একটা বডি ক্রিম, এটার স্মেল অনেক সুন্দর এবং খুব সুন্দরভাবে বডির সাথে মিক্সিং হয়ে যায়, ঠিক আছে। এবং আপনারা কিন্তু অবশ্যই আমাদের Facebook page AR Yeanur super fast order করে ফেলতে পারেন, কারণ পেজে খুব দ্রুত অর্ডার নেওয়া হয়।